আপনারা আপনাদের আওয়াজটা ভোটের মাধ্যমে দিন। আপনারা সবাই চলে আসুন, আপনারা নিজ কেন্দ্রে প্রদান করুন এবং প্রদান দ্বারা এক কম কাস্টিং। আপনারা যদি ভোট প্রদান তারা জুলুম পতন যাবে এবং একই সাথে আপনি সাম্য ন্যায় সবটা কায়েম করা যাবে। আমরা সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোট প্রদান করুন এবং নিজের মতামত প্রকাশ করুন। আপনারা যদি ছাত্র দলকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে যদি ভোট দিতে চান, সমন্বিত শিক্ষার্থীদেরকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, শিক্ষার্থী ঐক্য ফোরামকে ভোট দিতে চান তাকেও ভোট দিন। কিন্তু ভোট দিতে এবং আপনাদের গণতান্ত্রিক মতের প্রতিফলন করুন। আমরা নির্বাচনী প্রশাসনের কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, সুষ্ঠু একটি পরিবেশ বজায় রেখে আজকে যেন সুন্দরভাবে নির্বাচন প্রক্রিয়া শেষ হয়, ভোট গ্রহণ শেষ হয় এবং সুন্দর একটি নির্বাচন আমরা উপহার পাই। কোনোভাবেই যেন কোনো প্রকার বানচাল ষড়যন্ত্র তাদেরকে টলাতে না পারে, আমাদের শিক্ষার্থীদের অধিকার আঘাত হানতে না পারে। কনক্রিট কোনো ডকুমেন্ট নেই, কনক্রিট কোনো প্রমাণ নেই। কে আসছে, কে নীল নকশা করছে বলুন, দেখান। ফজিলাতুন্নেসা হলে কি হয়েছে, পুরাতন ফজিলাতুন্নেসা হলে 15 নং হলে কি হয়েছে সেটিও দেখান। কোনো দেখাতে পারবেন না তারা, সব অ্যাবস্ট্রাক্ট মন্তব্য, সব অ্যাবস্ট্রাক্ট দায় চাপানোর রাজনীতি। প্রথমত একটি অভিযোগ আছে যেটা বলতে পারেন, আমাদের সকালবেলা ছাত্র শিবিরের শাখা সভাপতি ভাই কেন একটি হলে এসেছিলেন, তিনি যখন দেখতে পেলেন এই জায়গায় বহিরাগতরা, ছাত্রদলের প্রাক্তন শিক্ষার্থীরা এই ক্যাম্পাসে সমাগম করছে, সেই জায়গায় উনি দায়বদ্ধতার জায়গা থেকে একটি জায়গায় এসে জাস্ট খোঁজ নিতে এসেছিলেন, সেই জায়গাকে ফ্রেমিং করেছেন। তিনি আমাদের 17-18 বর্ষের শিক্ষার্থী, যে জায়গায় 39-40 ব্যাচের শিক্ষার্থীরা এসে এখানে অবস্থান করছে, 36 ব্যাচের শিক্ষার্থীরা এসে অবস্থান করে আটক হচ্ছে, গ্রেফতার হচ্ছে, সে জায়গায় মাত্র ইমিডিয়েট সিনিয়র একজন ব্যাচের যিনি তার সাংগঠনিক দায়বদ্ধতার জায়গা থেকে এসেছেন, আমি এই জায়গায় এটিকে জাস্টিফাই করছি না, সে জায়গায় অভিযোগ থাকা যেতে পারতো, কিন্তু সেই জায়গাগুলো সম্পূর্ণ অগ্রাহ্য করে এই যে ছোট্ট একটি ঘটনাটাকে ফ্রেমিং করে তারা আসলে এই জায়গায় একটি অপচেষ্টা, সেই অপচেষ্টাটা করছেন। দ্বিতীয়ত, যেই চারপাশের যেই অবস্থান, এই অবস্থানটা আমার কাছে মনে হয় ভিত্তিহীন অবস্থান। তাদের কাছে যদি কোনো ডকুমেন্ট চাই তারা ডকুমেন্ট দেখাতে পারবে না, কিন্তু আমাদের কাছে অজস্র ছবি রয়েছে যেখানে দেখাতে পারবো ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে তাদের প্রাক্তন শিক্ষার্থীরা অবস্থান করছে এবং নির্বাচন ম্যানিপুলেট করার চেষ্টা করছে। 15 নং ছাত্রী হলে যখন আমরা জানতে পারি যে সেখানে নির্বাচন সাময়িক স্থগিত রয়েছে, আমরা সেখানে যাই, সেখানে গিয়ে যেটি দেখতে পাই সেটি একটু আগে জানিয়েছিলাম। সর্বশেষ আমরা যখন দেখতে পাই তারা সদল বলে ঢুকে ভেতরে ভোট কেন্দ্রে গিয়ে হট্টগোল করে। সেখানে মূল ঘটনাটা কি হয়েছে, অনুমতি কোনো প্রকার পারমিশন ছাড়া সেখানে গিয়ে কি করে তারা মেনলি সেখানে একটা ঘটনা ঘটেছিল, সেটি হলো ভোট কেন্দ্রে কালি উঠে যাচ্ছিল কিংবা কালি স্বল্পতা হয়েছিল, সেটি নিয়ে সাময়িকভাবে কিছু বন্ধ ছিল। কিন্তু তারা এটিকে যেভাবে ফ্রেমিং করেছে, তারা ফ্রেমিং করেছে এখানে হয়তো নির্বাচন ভোট কারচুপি হচ্ছে, নির্বাচনে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, সম্পূর্ণ অযৌক্তিক। বরঞ্চ তারা সেখানে সবাই দেখেছে যে সেখানে কিভাবে মব তৈরি করে ঢুকেছে, ঢুকে সেখানে হট্টগোল তৈরি করেছে, নির্বাচন বানচালের একটি পরিস্থিতি তৈরি করেছে এবং সাংবাদিকদেরকে কিন্তু সেখানে গেটে ঢুকতে দেওয়া হয়নি। আমরা সেখানে উপস্থিত ছিলাম, আমরা জোরপূর্বক দারোয়ানকে ফোর্স করে সেখানে সাংবাদিকদের প্রবেশ করতে দিয়েছি। কিন্তু আমাদের কাছে মনে হয় সামগ্রিক পরিবেশ আমাদেরকে যেভাবে ফ্রেমিং করা হয়েছে কনক্রিট ডকুমেন্ট ছাড়া, সম্পূর্ণ অ্যাবস্ট্রাক্টভাবে, এগুলো কোনোভাবেই নির্বাচনী আচরণ নয়, নির্বাচনী আচরণবিধির মধ্যে পড়ে না, বরঞ্চ এগুলো কারো দুর্বলতা, যে দুর্বলতাকে ঢাকার সামিল এবং এই সুস্থ ফেয়ার প্লে গ্রাউন্ডে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের প্রতি তাদের ভীতি।